News বাংলার সকল দর্শকবৃন্দকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন ঢাকে কাঠি কিন্তু পড়ে গেছে এবং বাঙালি কিন্তু বেরিয়ে পড়েছে। একই সঙ্গে যদিও মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছে, কারণ যে মেঘের ঘন ঘটা একই সঙ্গে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু যে সমস্ত কর্মকর্তারা থিম করেছিলেন তাদের কিন্তু কপালে একটা চিন্তার ভাঁজ ইতিমধ্যেই দেখা গেছে। তবুও কিছু কিছু পুজো মণ্ডপ আছে তারা কিন্তু একদম নির্দ্বিধায় বুক বাজিয়ে বলে দিচ্ছেন যে ওপর থেকে যাই কিছু হোক না কেন আমাদের তাতে কোনো আপত্তি নেই। তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে কেষ্টপুর পশ্চিম সার্বজনীন অধিবাসীবৃন্দের যে মণ্ডপ, যেই মণ্ডপের থিম হচ্ছে গিয়ে বিন্যাস। আমি যদি একটু দেখাতে বলি মণ্ডপটি, তাহলে যতই যাই কিছু হোক, বৃষ্টি হোক, ঝড় তুফান যাই হোক না কেন, এনারা মণ্ডপটা এইভাবে বানিয়েছেন। অনেকেই বলছে এনাদের সাথে বোধহয় আলিপুর আবহাওয়া দপ্তরের কোনো যোগ সাজস আছে, যেই জন্য এনারা আগে ভাগে জেনে গেছেন যে এই রকম পরিমাণ বাড়ি বর্ষণ ওপর থেকে হতে চলেছে। তো মানে বৃষ্টিরূপী যে অসুর সে এরকম তাণ্ডব করবে, তার জন্য এনারা কিন্তু মণ্ডপটাই এভাবে বানিয়েছে, যেই জন্য এই সুবিন্যস্ত হয়েছে। আমি বলবো যে বৃষ্টির বা সুবিন্যস্ত হয়েছে যে যদি এখানে জলের প্রাদুর্ভাব ঘটে কোনো কারণে, তাতে মণ্ডপের যাতে কোনো ক্ষতি না হয় বা মণ্ডপের থিমের যাতে কোনো ক্ষতি না হয় সেরকমভাবে। একটু কথা বলে নি, তারপরে এনাদের জন্য একটি চমক রয়েছে, সেটা আমরা ডিসক্লোজ করবো। অনেক অনেক শুভেচ্ছা। কি বলবেন, আপনারা কি আগে থেকে কোনো কিছু মানে এরকম কোনো ব্যাপার ছিল? অনেকেই বলছেন।
না, আমরা সাধারণত মণ্ডপ এমনভাবে সুরক্ষিতভাবে তৈরি করি যাতে ঝড় জল বৃষ্টিতে কোনো এফেক্ট না হয়। তার কারণ সারা বছর পরে মা দুর্গা, অর্থাৎ আমাদের সকলের মা, বছর ঘুরে একবার আসেন। এটা তো আমরা যেহেতু মা আমাদের মধ্যে একবার আসেন, মা আমাদের বাড়িতে আসেন, সুতরাং মাকে তো আমরা সবসময় যত্নে রাখি। সুতরাং এটা মায়ের মন্দির, মায়ের বাড়ি, সুতরাং মা আমাদের কাছে আসছেন, তাকে তো সুন্দরভাবে যত্ন, তার বাড়িটা তো সুরক্ষিতভাবে সেইভাবেই বানানো উচিত। তাছাড়াও মাকে দেখতে এত দর্শনার্থী, এত মানুষ বহু দূর দূর থেকে আসবে, তাদের নিরাপত্তার ব্যাপারটা, তাদের সুরক্ষার ব্যাপারটাও তো দেখতে হবে। সুতরাং সবটা ভেবেই মাথায় রেখেই আমরা মণ্ডপটা সুরক্ষিতভাবে রেখেছি, যাতে বৃষ্টিতে আউট অফ the মণ্ডপ হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু মণ্ডপের মধ্যে কোনো অসুবিধা মানুষের হবে না। মায়েরও যেমন হবে না, মাকে যারা দেখতে আসবে, মায়ের সন্তানরা, দর্শনার্থী, কারোরই হবে না।
আমাদের News Bangla এটা সম্প্রচারিত হওয়ার পরে আমরা যখন প্রাক পুজো করেছিলাম বা পুজো পরিক্রমা করেছিলাম, অনেকেই জিজ্ঞাসা করেছেন আমাদের ফোন করে যে এই যে এই যে বালতি দিয়ে জল তোলার এই মণ্ডপটা কোথায় আছে, ঠিক আছে? তো কি বলবেন, আপনারা তো প্রথমেই তাক লাগিয়ে দিয়েছেন, মানে এই যে অভিনব একটা মানে চিন্তাভাবনা এবং অভিনবভাবে এটার যে প্রস্তুতি, কেউ এটা কখনো ভাবেনি যে দুর্গা দুর্গা মণ্ডপে দেখতে গিয়ে বা প্রতিমা দর্শন করতে গিয়ে বালতি দিয়ে জল তোলা হচ্ছে এরকম কিছু দেখতে পাবো। মানে এই এই ব্যাপারটা, চিন্তাধারাটা বা এই যে থিমটা কি করে আসলো আপনাদের মাথায়?
এই চিন্তাভাবনা শিল্পীর মাথায় এসছে তার কারণ এই প্যান্ডেলে ঢোকার আগে মুখেই ডান দিকে একটা বড় অশ্বত্থ গাছ, অতি প্রাচীন অশ্বত্থ গাছ দেখা যাবে। সেইটা থেকেই ওনার ভাবনা চিন্তা যে আমরা এখানে প্রকৃতি নিয়ে কাজ করতে পারি। প্রকৃতি নিয়ে কাজ করে এবার অনেকে অনেক রকম কাজ করেছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু তার ভাবনা চিন্তায় প্রকৃতি এবং মানুষের যা সম্পর্ক, কোথাও সেটা দ্বন্দ্ব এবং কোথাও সেটা হারমোনিক। এই যে দীর্ঘদিন ধরে এটার আবর্তন, আমরা একটা লেআউটের মধ্যে বন্দি, উনি সেটাই দেখাতে চেয়েছেন এবং সেটা থেকেই এই ভাবনা, এই ফুটা পাত্রের ভাবনা। তো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লাইন নেওয়া হয়েছে কথা কবিতা থেকে, এ কেবল দিনে রাত্রে জল ঢেলে ফুটা পাত্রে, বৃথা চেষ্টা তৃষ্ণা মেটাবারে। তো আমরা যতই তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি না কেন, আমাদের কোনো রকম ভাবেই সেটা হচ্ছে না। তো সেটার জন্যই আমাদের এই বালতির কনসেপ্ট আসা।
একদমই দর্শকরা খুবই মানে আমরা দেখছি যথেষ্ট ভিড়, বাইরে অনেকটা বড় লাইন। কি বলবেন, কতটা আনন্দ লাগছে?
আমাদের প্যান্ডেল এটা, এটা আমাদের পাড়া। আমরা তো অবশ্যই ভীষণ খুশি হচ্ছি। যত লোক বাড়বে ততই তো আমাদের ভালো লাগবে না?
আমরা চাই আরও লোক আসুক, আর বৃষ্টিটা যদি একটু না হয় তাহলে তো আরও বেশি ভালো হয়।
বৃষ্টি হলেও অসুবিধা নেই। দাদা কি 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 বলবেন? আমরা এখানে দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় এবং দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু আসছেন।
আমরা চাই আরও আমাদের ক্লাবে আরও বাইরের থেকে লোকরা আসুন, দেখুক যে আমাদের থিমটা রয়েছে, ওই থিমটার ব্যাপারে ওরা বুঝুক যে কী আমরা করতে চাইছি। আর যেটা একটা নতুন কনসেপ্ট আমরা সবাই দেখতে পাচ্ছে যে জল টলার, এটা এটা আজ অবধি কোনো ক্লাবে বা কোনো জায়গায় হয়নি। তো নতুন কিছু একটা মানে দর্শনার্থীরা নতুন কিছু দেখতে পারবে আমাদের ক্লাবে এসে, এটাই বলতে চাই।
একদমই খুব সুন্দরভাবে মানে সবাই মিলে ডেসক্রাইব করেছেন। এবং News Bangla র যারা জুরি মেম্বার, News Bangla র যারা বিচারক এবং দর্শকবৃন্দদের যারা আমাদের News Bangla র যারা দর্শক রয়েছেন, সবার বিচারে এত সুন্দর থিম এবং সেই থিমের এত সুন্দর পরিবেশনা, সেটা দেখে কিন্তু আমরা News Bangla র তরফ থেকে কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসীবৃন্দের যে দুর্গা উৎসব কমিটি, তাদের এই যে থিম ভাবনা, সেই জন্য News Bangla র তরফ থেকে সেরার সেরা থিম উপহার দিয়ে সম্মানে ভূষিত করছি। আপনারা আপনাদের পুরস্কার আপনাদের হাতে। কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। পুরস্কার নিশ্চিতভাবে একটা পরিশ্রমের ফলাফল দেয়, যেটি অত্যন্তভাবে আমাদের ভালো লাগে, নতুনভাবে উৎসাহ দেয়, নতুনভাবে উদ্দীপনা যায়। এই পুরস্কার আমাদেরকে নিশ্চিতভাবে গৌরবান্বিত করবে এবং আগামী দিনে আরও ভালোভাবে তা যাতে কাজ করতে পারি, সেই যাতে নতুন উদ্যমে কাজ করতে পারি, মানুষকে নতুন কিছু উপহার দিতে পারি, সেইটাই উদ্যম যোগাবে এবং অত্যন্ত ভালো লাগছে। সকলকে আবারও পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তৎসহ News Bangla সহ আপনারা যারা এসছেন, আমাদেরকে অনুপ্রাণিত করলেন, উৎসাহিত করলেন, তাদেরও আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
কি বলবেন, এবার যেভাবে বৃষ্টি হয়েছে সেভাবে সকল কর্মকর্তারা যে মানে বড় ছোট যাই করুক, মানে পুজো হোক না কেন, তাদের যারা বিশেষ করে যারা থিম করেছে তাদের কিন্তু একবার তৈরি করছেন, আবার ভাঙছে, আবার এই যে এই যে পরিশ্রম, তারপরে এই রকম একটা সম্মান এবং দর্শকরা যখন আসছেন এখানে ছবি তুলছেন, পোস্ট করছেন, হাজারো হাজারো লাইক হচ্ছে এবং সবাই প্রশংসা করছে, কি বলবেন, কতটা ভালো লাগে?
নিশ্চয়ই আমাদের অনেকটা ভালো লাগছে। দেখুন, প্রকৃতির সাথে তো কারুর হাত নেই, প্রকৃতি তার নিজের আপন গতিতে চলে। কিন্তু আমরা প্রত্যেক বছর সামাজিক কার্যকলাপ এবং পুজোর ব্যাপার নিয়ে, উৎসব নিয়ে মেতে থাকি সকলের জন্য, কলকাতাবাসীর জন্য এবং বাংলাবাসীর জন্য। তাই আমরা চেষ্টা করে থাকি, এভাবেই আমরা লড়াই করি যে মায়ের উৎসবের দিনগুলোতে প্রত্যেকের ভালো কাটুক আর খুব ভালো হোক। আমাদের ক্লাব News Bangla কে আমরা সম্মান, শ্রদ্ধা, শারদীয়া শুভেচ্ছা জানাই এবং সারা বাংলাকেও তাই জানাই। আসুন, আমাদের মণ্ডপ ওপেন রয়েছে, আমরা আছি আপনাদের জন্য।
একদমই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদেরও। এবং যেইভাবে এই এই যে এই যে প্রফুল্ল কানন, এই যে এই যে বাহ খুব সুন্দর এই মণ্ডপ এইভাবে এগিয়ে যাক, এই পুজো কমিটি আগামীতে আরো বড় হোক, সেই শুভেচ্ছা রইল।
Teachers for News Bangla, teachers for অধিবাসীবৃন্দ, teachers for অধিবাসীবৃন্দ, teachers for অধিবাসীবৃন্দ, teachers for News Bangla. ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।